আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটি ড্রয়িং টিউটোরিয়াল নিয়ে। ড্রয়িংটি আমি করছিলাম একটি বেবি ড্রেসে, বেবি পিঙ্ক কালারের ছিল এই ড্রেসটি। আমি পেন্সিল দিয়ে ড্রয়িংটি করছি কারণ আমার কাছে হিট ইরেজেবল পেনটি নেই এখন। চলুন তাহলে গল্প করতে করতে পুরো ড্রয়িংটি দেখা যাক। কখনো কখনো আমাদের জীবন থমকে দাঁড়ায়, কিন্তু থেমে যায় না। চরম অসফল মানুষগুলিও এক সময় সফলতা খুঁজে পায়, নয়তো কখনো না কখনো ব্যর্থতা মাথায় নিয়েই বাঁচা শিখে যায়। যে হাত সবাই ছেড়ে আসে সে হাতেরও একটা আগলে রাখার মতো হাত জুটেই যায়। পথ ভোলা পাখি ক্লান্ত হয়ে ফের নতুন ডালে বাসা বাঁধে। বৃষ্টি হয়ে ঝরে পড়া মেঘ আবারও আকাশের ঠিকানা খুঁজে পায়। কেউই থেমে থাকে না, জীবন থামতে দেয় না। জীবন জীবনের ন্যায় চলমান থাকবে, এটাই প্রকৃতির নিয়ম। আপনাকে শুধু পথ বুঝেই এগিয়ে যেতে হবে। জীবনে কখনোই কারো জন্য নিজের সুন্দর জীবনটাকে নষ্ট করবেন না, এই কথাটি সবসময় মাথায় রাখতে হবে। যা হারিয়েছেন জীবন থেকে, বিশ্বাস করেন আল্লাহ চাইলে আপনি এর থেকেও ভালো কিছু পেতে পারেন। কারো জন্য নিজেকে দমিয়ে রাখবেন না, প্রতিটি অপেক্ষা পরেই কিন্তু শেষটা সুন্দর হয়। অনেক হলো কথা বলা, এবার আমি কাজের কথায় আসি। আমি কিন্তু এই ড্রেসটির বডির অংশটুকুতে ভরাট করে ড্রয়িং করেছিলাম, একটু বেশি গর্জিয়াস হয়েছে হয়তো। ড্রেসের বডির দিকটাতে আমি একটু বেশি ঘন করে ড্রয়িং করে ফেলেছি, এজন্য ফ্রকের নিচের দিকে আমি কিছু সিম্পল ডিজাইন করব। আমি উপরে যে ফুল দিয়েছি 5টা পাপড়ি দিয়ে, নিচেও 5টা পাপড়ি দিয়ে একটি ফুল করে পাতা দিয়েছি 5টি। আমি একবার উপরের দিকে পাতা দিয়েছি আর পরবর্তী ফুলে নিচের দিকে পাতা দিয়েছিলাম। আজকের এই ড্রয়িং টিউটোরিয়ালটি আপনাদের কাছে কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।